আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটি ছিল একদম অন্যরকম। আমরা কিছু বন্ধু মিলে ইফতারের জন্য বাছাই করেছিলাম মিরপুরের the bubbles rooftop restaurant. এটি ছিল রুফটপের একটি খেলার মাঠ, যেখানে আলাদা আলাদা করে ইফতারের জন্য আয়োজন করা হয়েছিল। দ্য বাবলসের লোকেশন তেরো বাই চোদ্দো মল্লিক টাওয়ার, চিড়িয়াখানা রোড, মিরপুর এক।
এখানে কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম দাদা, আপনি কোথায়?
ভাই টাকা ভাগাভাগি ব্লগ করেন ভাই।
পে ফার্স্ট হওয়াতে সকলে কন্ট্রিবিউশনের টাকা ওঠানোর জন্য দায়িত্বে ছিলেন মাসুদ ভাই। এর মধ্যেই আমি হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম রুফটপটির সুইমিং পুলের দিকে। এই রুফটপটি সত্যি একেবারে অসাধারণ। রুফটপে দাঁড়িয়ে পুরো শহরের সৌন্দর্য উপভোগ করা যায়, আর বাতাসের সাথে এক ধরনের শান্তি এবং রিল্যাক্সিং অনুভূতি পাওয়া যায়। এর মধ্যে আমাদের শাকিল ভাইয়ের পোচ, সুইমিং পুল সহ খেলার মাঠ, আরও নানা ধরনের সুবিধা রয়েছে। আমরা যখন রেস্টুরেন্টে পৌঁছালাম তখনই আমাদের পুরো পরিবেশটা অত্যন্ত ভালো লেগেছিল। মিরপুরের মধ্যে এত সুন্দর রুফটপ সবার নজর কাড়ে এবং সৌন্দর্য বাড়িয়ে দেয়। সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে আড্ডা দিলাম আর আমাদের অভিজ্ঞতা শেয়ার করলাম। আসলেই এমন সুন্দর পরিবেশে ইফতার করা একেবারে নতুন অভিজ্ঞতা ছিল আমাদের। রুফটপটির ইন্টেরিয়র কাজগুলোও ছিল অসাধারণ। আমরা হাঁটতে হাঁটতে খেলার মাঠ থেকে দূর থেকে ভিডিও নিচ্ছিলাম। এর মধ্যেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এখানে কোনো পূর্ণমিলনী অনুষ্ঠান করলে এখানে স্টেজ করতে পারবেন। এত সুন্দর জায়গাতে সময় কাটাতে এবং প্রিয়জনের সাথে ইফতার করতে কারই না ভালো লাগে, যার কারণে এখানে প্রতিদিন প্রায় দুই শতাধিকেরও বেশি লোক এখানে ইফতার করতে আসে এবং অনেক সময় কাটায়, আড্ডা দিয়ে যায়। আড্ডার পাশাপাশি ভিডিওটিতে লক্ষ্য করবেন যে যেখানে যার মতো ছবি তোলায় ব্যস্ত হয়ে থাকেন। রুফটপটি বেশ সাজানো গোছানো ছিল। ইফতারের সময় ঘনিয়ে আসায় চলে যাচ্ছিলাম আমাদের ফিল্ডে, যেখানে আমাদের ইফতার রেডি করা হয়েছে। যেতে যেতে আমি আরও কিছু ভিডিও নিয়ে নিলাম। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমাদের অনেক ভালো লেগেছে।
বিশিষ্ট ছাত্রলীগ ব্যবসায়ী, ঠিক আছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধুর নেতা।
সময় ঘনিয়ে আসার কারণে আমাদের ইফতার ও আমাদের খাবার দিয়ে দেয়। আমরা বসে অনেক আড্ডা দিচ্ছিলাম, অনেক কথা বলতেছিলাম এবং আজানের জন্য ওয়েট করতেছিলাম। অনেক সুন্দর ছিল এখানকার খাবার, খেতেও অনেক সুস্বাদু ছিল। ইফতার আইটেমের মধ্যে ছিল দুই পিস খেজুর, দুই পিস আপেল, দুই পিস মালটা, দুই পিস জিলাপি, কিছু কিশমিশ এবং বাদাম। শরবতের মধ্যে ছিল তরমুজের শরবত। ইফতার শেষে খাবারের জন্য ছিল দুই পিস ভেজিটেবল রোল, দুই পিস চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস।
সকলেই বসেছিল, সকলের মুভমেন্ট স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য আমি ভিডিও করতেছিলাম। এর মধ্যে আমাকেও ভিডিও করেছিল শাকিল ভাই এবং আমি দেখাচ্ছিলাম, আমাকে ভিডিওতে দেখা যাচ্ছে। সকলেই অনেক কথা বলতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এর মধ্যেই সময় ঘনিয়ে আসতেছিল, সকলেই ইফতারের জন্য রেডি হয়ে গিয়েছিলাম। এখানে রিয়েল ভাই এবং তার দুইটা ফ্রেন্ড আসছিল গেস্ট হিসাবে, আমাদের সাথে ইফতার করেছিল। তারাও যথেষ্ট অনেক ভালো মানুষ ছিল, মিশুক ছিল, অনেক কথাবার্তা বলতেছিলাম আমরা। যদিও অনেক আগে থেকেই ইফতার এবং আমাদের খাবার আইটেমটি দিয়ে দিয়েছিল, যার কারণে খাবারটি সুস্বাদু থাকলেও খাবারটি ঠান্ডা হয়ে গিয়েছিল। তবে ওভারঅল খাবারটি খারাপ ছিল না, ভালোই লেগেছিল আমাদের খেতে। এবার শাকিল ভাই নিজেই ভিডিও করা শুরু করে দিয়েছিল এবং আমরা ছিলাম সকলে বসে।
ফাহিম, এ মাসুদ। হ্যাঁ হ্যাঁ মেনু কি আসেননি?
ইফতারের সময় হয়ে গিয়েছিল, আমরা ইফতার করে রুফটপে নামাজের ব্যবস্থা ছিল, আমরা সকলে নামাজ পড়ে রাতের ভিউ ভিডিও করে নিয়েছিলাম। অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং বাতাসের ছোঁয়াতে এত সুন্দর ইফতার করতে সকলেরই ভালো লেগেছিল। তো এভরিওয়ান, আপনারা চাইলেও আপনাদের ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে the bubbles রুফটপে এসে ইফতার করতে পারেন। এটা ছিল লাউঞ্জ এরিয়া, যেখানে পূর্ণমিলনী অনুষ্ঠান ও স্টেজ নিতে চাইলে স্টেজের ব্যবস্থা করা আছে এবং এখানকার লাইটিংগুলো ছিল অসাধারণ। দ্য বাবলসের সুন্দর একটি লোগো দেওয়া ছিল এখানে এবং সুন্দর বাতাসের সাথে এখানে একটু ফাউন্টেনের ব্যবস্থা ছিল, যেটা দেখতে সকলেরই নজর কেড়েছিল। সো এভরিওয়ান, ভিডিওটি দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের কাছে রুফটপটি অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।